হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My name Nazul, welcome to new another vlog. Guys, আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে পিছনে অনেক গরু আছে, গরু সম্পর্কে ধারণা দিব, কোনটার প্রাইস কিরকম, কোনটার ওজন কিরকম। আজকে শরীর একটু ভালো না, তাই আমাদের দায়িত্ব নিচ্ছে আজকে ইসরাফিল। ইসরাফিল চলে আসো। আজকে ইসরাফিল আপনাদেরকে গরুর সম্পর্কে জানাবে, তাহলে ইসরাফিল একটু।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ঢাকেশ্বরী দুই নম্বর ঢাকেশ্বরী রোড। আমরা এখানে দেখতে পাচ্ছি হাটটা খুব ভালোভাবে জমা না উঠলেও অনেক গরু আসছে এবং অনেক ব্যাপারী ভাইরা আসছে। আজকে আমরা আপনাদের গরুগুলোর দাম সম্পর্কে ধারণা দিব এবং কিভাবে কি গরুগুলো আপনারা নিতে পারবেন সে সম্পর্কে ধারণা দিব। আমাদের সাথেই থাকেন।
সালামু আলাইকুম গাইস, আমরা আয়া পড়ছি গরুর হাটে, এবার আয়া পড়ছি। আইনের আমগো পুরা ভিডিওটা দেখতে তাই বড় বড় গরু দেখাইতাম আইনের ঘরে, আইনের আমগো গরুটা দেখতে তাই। চলেন আইনের ঘরে আমরা দেখাইতে তাই। আর গাইস আপনারা আমগো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমাকে ভিডিওটা শেষ পর্যন্ত আইনেরা দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি দুই নম্বর ঢাকেশ্বরী রোড। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাট খুব ভালোভাবে এখনো জমে ওঠে নাই, কিন্তু মোটামুটি ভাবে জমে উঠছে। অনেক ব্যাপারীরা এসেছে তাদের গরু নিয়ে। এখন আমরা এদিকে একটা গরু দেখতে পাচ্ছি, গরুর ব্যাপারীর সাথে আমাদের দাঁড়িয়ে আছেন। আমরা এখন গরুর ব্যাপারীর সাথে জানতে চাইবো গরুটি কোন জায়গার,
বাড়ি গরু সিরাজগঞ্জ জেলার সদরপুর থানা।
গরু কি আপনার নিজের না?
জি,
গরুর ওজন কিরকম?
ওজন ছয় মণ হবে।
ছয় মণ। কিরকম দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো দুই লাখ বিশ হাজার।
আর বেচা বিক্রি?
বেচা বিক্রি এখন মনে করেন যে দুই লাখ দশ পাঁচ এরকম।
যদি কাস্টমার এসে যদি কথা বলতে চায় তাহলে তো কথা বলে নিতে পারবে নাকি?
অবশ্যই।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four six দশ বারো একাত্তর।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পেলেন আমরা একটা সুন্দর গরু, খুব শান্তশিষ্ট একটি গরুর আমরা মাত্র দেখতে পেলাম এবং তার ব্যাপারীর সাথে কথা বললাম। আপনাদের যদি গরুটি পছন্দ হয় তাহলে আপনারা এই ব্যাপারীর সাথে যোগাযোগ করবেন এবং দুই নম্বর ঢাকেশ্বরী রোড এদিকে আসবেন এবং দেখে শুনে আপনাদের পছন্দের গরুটি নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা এদিকে একটা গরুর সামনে এসে বসছি, কত সুন্দর একটা গরু, ব্যাপারী আমাদের সাথেই আছে। আমরা এখন গরুটার দাম জানার চেষ্টা করবো এবং গরুটার মধ্যে কি পরিমাণে মাংস আছে, গরুটা কোন জায়গার জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা কোন জায়গার,
গোটা সিরাজগঞ্জ।
দাম কিরকম চাইতেছেন,
দাম চাইছি এক লাখ আশি।
মাংস কি পরিমাণ হইতে পারে,
মাংস সাড়ে পাঁচ মণ হতে পারে।
আর কটা গরু আনছেন আপনি?
চারটা।
চারটা। গরুগুলি দেখা যাবো?
হ্যাঁ
আসেন তাহলে। এই চারটা গরু ওনার আছে, আপনারা যদি কেউ এগুলি নিতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন আপনি।
হ্যাঁ, জিরো সেভেন জিরো এইট তিয়াত্তর চোদ্দ পঁয়ষট্টি।
আজকে আমরা এই যে আরেকটা ব্যাপারীর সাথে এসে বসছি, এখানে আমরা অনেকগুলো গরু দেখতে পাচ্ছি। ব্যাপারীর কটা গরু আছে আপনার?
পঁয়ত্রিশটা গরু আছে।
পঁয়ত্রিশটা। গরু কোন জায়গার এগুলা?
সিরাজগঞ্জ গরু, হ্যাঁ নিজের পালা খামারের গরু।
আপনার নিজের পালা? ও, আসেন তাহলে আমরা গরুগুলা দেখি। ওনার
দেখেন আপনার গরুগুলো। হ্যাঁ,
এই পাশেরটা গিয়ে দেখতে হবে। আপনার কাছে কি পরিমাণ আর কি কোন রেঞ্জের মধ্যে আপনার গরুগুলো বিক্রি করবেন?
গরুগুলো ছোট বড় সব গরু আছে আমার। গরুগুলো ধরেন যে এখন একের থেকে দেড় লাখ টাকার মধ্যে গরু আছে।
এক লাখ থেকে দেড় লাখ টাকার মধ্যে ওনার সব ওনার কাছে সবগুলি গরু আছে।
গরু আছে, সব রকমের গরুই আছে। ছোট গরু আমার, দেশি গরু আমার, এগুলো বাড়ির আমার খামারের গরু এগুলো।
আপনারা যদি কেউ ওনার গরুগুলো নিতে চান, আমরা স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে দিব, ছবি পাবেন একটা, সবাই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং দুই নম্বর ঢাকেশ্বরী রোডে আসবেন, সাইফুল ব্যাপারী, আয়সা বললেন সিরাজগঞ্জ বাড়ি, আয়সা বললেই হবে।
হ্যাঁ, সাইফুল ব্যাপারী, সিরাজগঞ্জ বাড়ি।
আর সবাই ভিডিওটা পুরো দেখবেন আর গরু সুন্দর মতন দেখতে পাবেন।
এখানে কিন্তু আমরা একটা বিশাল সুঠাম দেহের একটি গরু দেখতে পারতেছি। আমরা এখন এই গরুটার একটু ওজন আর একটু দামটা জানার চেষ্টা করবো।
এ গরুর দাম হলো সাড়ে তিন লাখ টাকা।
ওজন কিরকম হবে?
ওজন ধরেন যে আপনার হলো বারো মন।
বারো মণ। তো দর্শক আপনারা দেখতে পারেন একটা বিশাল সুঠাম দেহের গরু। যদি আপনারা এটা নিতে চান তাহলে এই ব্যাপারীর সাথে যোগাযোগ করবেন, সাইফুল ব্যাপারীর সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়াই আছে আপনাদের।
সাইফুল ব্যাপারী, সিরাজগঞ্জ। উনি অনেক অনেক।
আরেকটি সুঠামদের গরু আমরা দেখতে পাচ্ছি এখানে, ব্যাপারী সাহেব সামনে আছে। গরুটা কোন জায়গার?
সিরাজগঞ্জ সাজাদপুর।
সিরাজগঞ্জের গরু। গরুটা আপনি নিজের পালা নাকি ফার্মের? আপনার পালা। তাহলে গরুটার আর কি মাংসের হিসাব কিরকম?
আট নম্বর।
আট মণ। গরুটার দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিন লাখ
তিন লাখ। আপনার আর কয়েকটা কয়টা গরু আছে এদিকে?
চল্লিশটা।
চল্লিশটা। আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন তাহলে যদি ক্রেতা,
জিরো ওয়ান সেভেন আশি বিশ চুরানব্বই সাতচল্লিশ।
তোরা আপনারা যারা আছেন আপনারা যদি গরুগুলো কিনতে চান তাহলে ব্যাপারী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অথবা আইসা করবেন গোদনাইল দুই নাম্বার হাট। এখানে আসে অনেকগুলি গরু, আমরা এখনো গরু আমাদের পুরো পূর্ণ হয় নাই, কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের পুরো হাটটা পূর্ণ হয়ে যাবে গরু দ্বারা। এদিকে কিন্তু আরেকটা মিডিয়াম সাইজের গরু দেখতে পাচ্ছি। আহ ব্যাপারীর সাথে আমরা একটু কথা বলি। ব্যাপারী একটু সামনে আসেন। গরু কোন জায়গায় এটা?
সিরাজগঞ্জ সাহাদপুর।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু সিরাজগঞ্জ থেকে অনেক পরিমাণে গরু আসছে। আহ গরুটা কি আপনার নিজের পালা? গরুটার এটার দাম কিরকম চাচ্ছেন?
দাম আড়াইশো।
আড়াইশো, মানে আড়াই লাখ। আর গরুর এটা মাংসের হিসাব কিরকম আছে?
মাল হিসাব করে ছয় মনের উপরে।
ছয় মণ। আচ্ছা, এদিকে আপনার কয়টা গরু আছে?
এই দোকাই আমার
ও, এই দুজন আপনার। আচ্ছা, আপনার আপনার কাছ থেকে যে গরুগুলো নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে? নাম্বারটা একটু বলে দেন। হ্যাঁ বলেন, নাম্বারটা বলেন।
zero one double eight five six double three double one zero.
তো দেখতে পারলেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দুইটা গরু আছে। আপনারা যারা নিতে চান, যারা আগ্রহী তারা ভাইয়ের নাম্বারে ফোন দিবেন অথবা আয়সা পাবেন গোদনাইল হাটে। ধন্যবাদ। এখানে কিন্তু তিনটা বিশাল বিশাল সাইজের গরু দেখতেছি, খুব সুন্দর গরুগুলো মাত্র মনে হয় আনলোড করা হয়েছে। আপনারা এই যে ব্যাপারী সাহেব আছে, আমরা দেখতে চাই দামগুলো কিরকম চাচ্ছেন। ব্যাপারী সাহেব, ওই বড় গরুটার দাম কত?
এটা এটা সাড়ে পাঁচ লাখ,
হ্যাঁ, সাড়ে পাঁচ লাখ। এটা সাড়ে ছয়।
এটা সাড়ে ছয়।
আর এটা ও, সাড়ে সাত।
কত ছেড়ে দাও?
গরুগুলা কোন জায়গার?
গরু সিরাজগঞ্জের,
সিরাজগঞ্জের। আহ গরুগুলোকে আপনি নিজের পালা?
নিজের পালা।
ও, তাহলে গরুগুলাতে আর কি যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে আপনি যোগাযোগ করবেন? নাম্বারটা যদি একটু দিয়ে দিতেন।
Number zero one zero one seven double three double nine two three two eight.
যারা আপনার এই সুঠামদের গরুগুলো নিতে চাচ্ছেন আপনারা ব্যাপারীর নাম্বারে যোগাযোগ করবেন অথবা আইসা পারবেন গোদনাইল হাটে। এখানে একটা গরু দেখতে পাচ্ছি, ক্যামেরাম্যানের সামনে আসেন। গরুটা এই যে আমার ব্যাপারীর সামনে আসে। ভাই, এটা কোন জায়গার গরু?
এটা শাহজাদপুর, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের গরু। বুঝলাম না, সব গরু এইদিকে সিরাজ সিরাজগঞ্জের। গরুটার মাংসের ধারণা কিরকম?
মাংসের ধারণা প্রায় ছয় মনের উপরে যাব।
ছয় মনের উপরে। আর দাম কিরকম চাইছেন?
এটার দাম চাচ্ছিল দুই লাখ।
দুই লাখ। তো গরুটা দেখতে পাচ্ছেন। আপনার কয়টা গরু আছে এখানে?
আমার ছয়টা আছে।
ছয়টা গরু আছে। আসেন আমরা ওই গরুগুলো একটু দেখি। এটার মাংসের ধারণা কিরকম?
ওই একই, ওই একই
দাম কি সেম?
সেম।
ও, এটা
এটা পাঁচ মন প্লাস হইব, পাঁচ মন উপরে হবে।
পাঁচ মনের উপরে। এটার দাম কি কিরকম চাইতেছেন?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। এটা
এটা same.
সেমই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরুগুলো আছে। গরুগুলো কিন্তু একদম লাল টসটসা কালার। আপনারা যদি কেউ গরুগুলো নিতে চান তাহলে ব্যাপারী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ব্যাপারী ভাইয়ের নাম্বারটা একটু ই করেন, বলেন নাম্বারটা।
Zero one six zero three eight three seven one double four.
তো ব্যাপারী ভাইয়ের নাম্বারটা তো পাইলেন আপনারা, আশা পারবেন গরুগুলো দেখা যাবেন। গরুগুলো কিন্তু অনেক সুন্দর, ব্যাপারী ভাইদের ব্যবহার কিন্তু অনেক ভালো। গরুগুলো তো দেশি গরু। আপনারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করুন ভাইদের সাথে এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন।